কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Rumar Life Style চ্যানেলে তোমাদের সকলকে আবারও welcome একটা নতুন ব্লগে। তো আজকে যাচ্ছি বিয়ের কেনাকাটা করার জন্য। এর আগেও একদিন গেছিলাম, সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো ভাবলাম আজকেও যখন যাব সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে যাচ্ছি বান্ধবীর সাথে। বান্ধবী মানে আমার ননদিনী, একমাত্র ননদিনী। তো মানে ননদিনীর থেকে বান্ধবীটাই মানে বলতে বেশি ভালো লাগে, যেহেতু আমরা একই মানে ক্লাসে পড়তাম। তো আস্তে আস্তে সবই তোমরা জানতে পারবে। তোকে আমি তুই করেই কথা বলি ওর সাথে। ওর সাথেই যাবো ওরই বিয়ের কেনাকাটা করার জন্য। এর আগে একদিন গেছিলাম, তো সেদিন সব কেনাকাটা করে মানে উঠতে পারিনি, টাইমের ব্যাপার ছিল, একটু ট্রেন ধরার ব্যাপার ছিল। তো আজকে প্রথমে যাবো আমার কালনাতে শপিং মল থেকে কিছু শপিং করে তারপর যাবো নবদ্বীপে, মানে কালনা থেকে আবার রিটার্ন নবদ্বীপে আসবো। তো কোথায় যাই, কী কী কেনাকাটা করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো বেশি বকবক না করে আজকের ভ্লগটা স্টার্ট করি। দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সাইকেল করে এসছি, সাইকেলটা গ্যারেজে রাখলাম, এখন হেঁটে হেঁটে স্টেশনের দিকে যাচ্ছি।
এখন স্টেশনে যাচ্ছি,
দেখাচ্ছি আমাদের সমুদ্রগড় স্টেশনটা দেখো।
স্টেশনে চলে এসেছি আমরা।
এখন মানে স্টেশনের দিকে উঠছি, 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে, তো হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হলো আমাদের টিকিট কাউন্টার স্টেশনে। তো টিকিট কাটবো না আজকে, বিনা টিকিটে ভ্রমণ করব, ইচ্ছে আছে। আর এটা হলো আমাদের সমুদ্রগড়, দেখতেই পাচ্ছ। তো এইটা টিকিট কাউন্টার ছিল আগে, এখন বন্ধ হয়ে গেছে।
দুদিন আগে বিয়ে, দুদিন আগে ছিলাম।
এখন আমাদের ট্রেন ঢুকছে। তো আমরা কালনা যাওয়া ভাবলাম, কিন্তু কালনা যাওয়ার ট্রেনটা পাইনি, আগের ট্রেনটা মিস করে গেছি। এখন ভাবলাম যে কালনা গেলে দেরি হবে, এর জন্য নবদ্বীপের দিকেই যাচ্ছি। তো ট্রেনে উঠে পড়েছি, মোটামুটি ভালোই ভিড় আছে। বান্ধবী বসে আছে, ওর মানে ভালো লাগছে না, তার জন্য শরীরটা একটু অসুস্থই ও, এর জন্য বসে আছে, আমি দাঁড়িয়ে আছি। তো ট্রেন থেকে নামবো আমরা বিষ্ণুপ্রিয়াতে, কেন বিষ্ণুপ্রিয়া থেকে পোড়ামাতলা কাছেই হয় আমাদের, এর জন্য।
এটাই স্মৃতি থাকবো। হ্যাঁ, অসুস্থ এখন দেখা হয় না, মুখটা পুরো শুকিয়ে গেছে। দুদিন পরে বিয়ে, এখন এই অবস্থা, টেনশনে টেনশনে। দেখো টাকা একটু টাকা দেখো, বোঝা যাবে না। এখন পোড়ামাতলায় যাচ্ছি, কালনায় আর যাওয়া হলো না, কেন কালনায় যাবো ট্রেন পাইনি।
গাইস, টোটো থেকে নেমে প্রথমে জুতোর দোকানে চলে এসেছি। এটা পোড়ামাতলার পেছনের দিকটা। তো এই বা পায়ে যে জুতোটা পড়েছে এটাই আমরা নিয়েছি শেষমেশ, কেন এত দোকান ঘোরাঘুরি করে ভালো লাগছিল না।
এটা ভালো লাগছে না? না না না
তারপরে ও এমনিতেই লম্বা, এর জন্য হিল ছাড়া একবারে নেবে দেখছিল, কিন্তু বা পায়ে যেটা পড়েছিল রেড কালার সেটাই নেওয়া হয়েছে। বিয়ের জুতো বলে কথা, এসব জুতো স্টোনের একটু ভালো লাগে।
না, ওইটাই ভালো লাগছে।
তো দেখতেই পাচ্ছ সত্যিই ভালো লাগছে।
এইটা দেখো, এইটা দেখো, একটু পরে, হ্যাঁ এটা পরে যা।
আর অন্যগুলো মানে পছন্দ হয়নি সেরকমভাবে। জুতো নেওয়ার পর সোজা চলে এসেছি ট্রলি ব্যাগের দোকানে।
গাইস, আমরা এই ট্রলি ব্যাগটা নিলাম,
এই চেরি কালার ট্রলি ব্যাগটা আমরা নিয়েছি। এখানে নানা কালারে নানা সাইজের আছে, তো আমরা বড় সাইজটাই নিয়েছি। আর এখানে কসমেটিকের দোকান ভেতরে, এখান থেকেও কিছু কেনাকাটা করেছি। এর আগেও একদিন এসেছিলাম, তখনও অনেক কিছু নিয়ে গেছি। আজকে অল্প জিনিস নিয়েছি, যেহেতু কেনাকাটা করার প্রায় শেষের দিকেই অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি আমরা অলরেডি। বান্ধবী মুখ দেখাবে না, লজ্জা পাচ্ছে। এখন আমরা চলে এসেছি নবদ্বীপ শ্রীনিকেতনে। এখান থেকে আমরা এই পিসটা নিচ্ছি, এটা দিয়ে আমরা মাথায় যে ওড়না হয় সেটা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ডিজাইনটা। এমনি দোকানে গেছিলাম কিন্তু পছন্দ হচ্ছিল না, কিন্তু এটা আমাদের খুব পছন্দ হয়েছে, এটাই নিয়ে নিচ্ছি।
ভালো আছো? অনেকদিন পর আসলাম, চিনতে তো পারছি না, সব পাল্টে গেছে সবকিছু।
ও, এর মধ্যে আসাই হয়নি না?
না আসিনি আর, নবদ্বীপে তো আসি না।
গাইস, তোমরা এই দোকানটায় যদি আসো সমস্ত ধরনের পিস পেয়ে যাবে, প্লাস মানে বেড কাভার থেকে শুরু করে ধুতি পাঞ্জাবি সব টোটাল অল এভরিথিং পাবে এই দোকানটায় তোমরা।
2 মিটার দেবে? হ্যাঁ,
নবদ্বীপ শ্রীনিকেতন বলবে, তাহলে যে কোনো টোটালে তোমাদের নিয়ে যাবে, টোটাল সব কিছুই পাবে। এখন আমরা এই দাদুর দোকানটা থেকে গাছ কৌটো নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
কৌটোটা নিলাম।
মানে এমনি নর্মালও ছিল, কিন্তু নর্মালটা নিলাম না, এই কাজ করাটাই নিলাম, এটা বেশি ভালো লাগছিল, তার জন্যই নিয়ে নিলাম এটাই।
500 টাকা খুচরো হবে? আমার কাছে আছে, আমার কাছে 100 টাকা। হুম, হ্যাঁ ঠিক আছে গো, এইটা নিলাম।
এখন পোড়ামাতলায় আছি ব্যাগের দোকানে, তো এই রেড কালার ব্যাগটা নিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনই সন্ধে হয়ে, বিকেলবেলা করে এসেছি, সন্ধে হয়ে গেছে। সকালে এলে যে কী হতো তাও আমাদের কেনাকাটা শেষ হয় না, একটা না একটা বাদ থেকেই যায়, ভুলে যাই সব। এখন ওর জন্য নাকের নথ নেওয়া হবে, আমার জন্য নেল পালিশ নেবো, মায়ের জন্য কানের নেবো, কানের দুল। তো সবই আমাকে ননদিনী গিফট করেছে, একটা ব্লাউজের পিস গিফট করেছে, খুবই সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে, ওটা দেখানো হয়নি তোমাদের। সোজা চলে এসেছে এখন নবদ্বীপ চাওয়ালাতে, ফেমাস চা, মানে হেভি খেতে, দেখতেই পাচ্ছ। একটু পরেই সর পড়ে যাবে, তোমার দেখাচ্ছি। নবদ্বীপ চাওয়ালায় চলে এসেছি, মানে ননদিনী এই ফার্স্ট টাইম এলো, ওই চাটা খাওয়ালো। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, এটাও একটা নেশা। দুধ চা সব থেকে ফেভারিট, হেভি লাগে খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ও চায়ে ফু দিয়ে খাচ্ছে, গরম লাগছে দেখে। মোটামুটি মানে হালকাই ভিড় আছে, বেশি ভিড় নেই, ফাঁকাই থাকে মনে হয় এখন, যেহেতু সন্ধে হলো, রাত এখনও হয়নি এর জন্য। তো নবদ্বীপ চাওয়ালা দেখতেই পাচ্ছ নতুন করেছে।
গাইস আমাদের কেনাকাটা কমপ্লিট, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বান্ধবী বসে আছে, ফোন খোঁজাচ্ছে অনেকক্ষণ পর, মানে টেনশন ফ্রি হলো। তো ট্রেন দেখো পুরো ফাঁকাই, মানে এখন রাত মানে সন্ধ্যে 7:30 বেজে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।